পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আনআম, বাংলা অর্থ, আয়াত সংখ্যা বিশ। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চিনে, যেরূপ চিনে তাদের ছেলে সন্তানদেরকে। যারা নিজেদের ক্ষতি করেছে তারা ঈমান আনবে না। আয়াত সংখ্যা একুশ। আর তার চেয়ে বড় জালিম আর কে, যে আল্লাহর ওপর মিথ্যা রটনা করে অথবা তার আয়াতসমূহকে অস্বীকার করে? নিশ্চয় জালিমরা সফলকাম হয় না। আয়াত সংখ্যা বাইশ। আর যেদিন আমি তাদের সকলকে সমবেত করব, তারপর যারা শিরক করেছে তাদেরকে বলব, তোমাদের শরীকরা কোথায় যাদেরকে তোমরা শরীক মনে করতে? আয়াত সংখ্যা তেইশ। অতঃপর তাদের পরীক্ষার জবাব শুধু এ হবে যে, তারপর তারা বলবে, আমাদের রব আল্লাহর কসম, আমরা মুশরিক ছিলাম না। আয়াত সংখ্যা চব্বিশ। দেখো, তারা কীভাবে মিথ্যা বলছে নিজেদের উপর। তারা যে মিথ্যা রটনা করত তা তাদের থেকে হারিয়ে গেল। আয়াত সংখ্যা পঁচিশ। আর তাদের কেউ তোমার প্রতি কান পেতে শোনে, কিন্তু আমি তাদের অন্তরের ওপর রেখে দিয়েছি আবরণ, যেন তারা অনুধাবন না করে। আর তাদের কানে রেখেছি ছিপি। আর যদি তারা প্রতিটি আয়াতও দেখে, তারা তার প্রতি ঈমান আনবে না, এমনকি যখন তারা তোমার কাছে এসে বাদানুবাদে লিপ্ত হয়। যারা কুফরি করেছে তারা বলে, এটা পূর্ববর্তীদের কল্পকাহিনী ছাড়া কিছুই নয়। আয়াত সংখ্যা ছাব্বিশ। আর তারা তার থেকে নিষেধ করে এবং তারা তার থেকে দূরে থাকে। আর তারা ধ্বংস করে কেবল নিজেদেরকে, অথচ তারা অনুভব করে না। আয়াত সংখ্যা সাতাশ। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে আগুনের ওপর আটকানো হবে, তখন তারা বলবে, হায়, যদি আমাদেরকে ফেরত পাঠানো হতো আর আমরা আমাদের রবের আয়াতসমূহ অস্বীকার না করতাম এবং আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। আয়াত সংখ্যা আঠাশ। বরং তাদের কাছে প্রকাশ হয়ে গিয়েছে পূর্বে যা তারা গোপন করত। আর যদি তাদের ফেরত পাঠানো হয়, অবশ্যই যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে তারা তাতে ফিরে যেত এবং নিশ্চয় তারা মিথ্যাবাদী। আয়াত সংখ্যা উনতিরিশ। আর তারা বলেছিল, আমাদের এ দুনিয়ার জীবন ছাড়া কিছু নেই এবং আমরা পুনর্জীবিত হব না। আয়াত সংখ্যা তিরিশ। আর যদি তুমি দেখতে যখন তাদেরকে দাঁড় করানো হবে তাদের রবের সামনে এবং তিনি বলবেন, এটা কি সত্য নয়? তারা বলবে, হ্যাঁ, আমাদের রবের কসম। তিনি বলবেন, সুতরাং তোমরা যে কুফরি করতে তার কারণে আযাব আস্বাদন করো। আয়াত সংখ্যা একত্রিশ।
যারা আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করেছে তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি যখন হঠাৎ তাদের কাছে কিয়ামত এসে যাবে, তারা বলবে, হায় আফসোস, সেখানে আমরা যে ত্রুটি করেছি তার ওপর। তারা তাদের পাপসমূহ তাদের পিঠে বহন করবে। সাবধান, তারা যা বহন করবে তা কত নিকৃষ্ট। আয়াত সংখ্যা বত্রিশ। আর দুনিয়ার জীবন খেলাধুলা ও তামাশা ছাড়া কিছু না। আর যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখিরাতের আবাস উত্তম। অতএব তোমরা কি বুঝ না? আয়াত সংখ্যা তেত্রিশ। আমি অবশ্যই জানি যে তারা যা বলে তা তোমাকে দুঃখ দেয়, কিন্তু তারা তো তোমাকে অস্বীকার করে না, বরং জালিমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে। আয়াত সংখ্যা চৌত্রিশ। আর অবশ্যই তোমার পূর্বে অনেক রাসূলকে অস্বীকার করা হয়েছে, অতঃপর তারা তাদেরকে অস্বীকার করা ও কষ্ট দেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধারণ করেছে, যতক্ষণ না আমার সাহায্য তাদের কাছে এসেছে। আর আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই এবং অবশ্যই রাসূলগণের কিছু সংবাদ তোমার কাছে এসেছে। আয়াত সংখ্যা পঁয়ত্রিশ। আর যদি তাদের উপেক্ষা তোমার ওপর কঠিন মনে হয়, তাহলে যদি তুমি পারো জমিনে কোনো সুড়ঙ্গ অথবা আসমানে কোনো সিঁড়ি অনুসন্ধান করতে, অতঃপর তাদের কাছে কোনো নিদর্শন নিয়ে আসতে, তবে করো। যদি আল্লাহ চাইতেন তিনি অবশ্যই তাদেরকে হিদায়াতের ওপর একত্র করতেন। সুতরাং তুমি কখনো মূর্খদের অন্তর্ভুক্ত হয়ো না। আয়াত সংখ্যা ছত্রিশ। তারাই সাড়া দেয় যারা শুনে। আর মৃতদেরকে আল্লাহ পুনরায় জীবিত করবেন, তারপর তার দিকেই প্রত্যাবর্তিত হবে। আয়াত সংখ্যা সাঁইত্রিশ। আর তারা বলে, কেন তার ওপর তার রবের পক্ষ থেকে কোনো নিদর্শন নাজিল করা হয়নি? বল, নিশ্চয় আল্লাহ যে কোনো নিদর্শন নাজিল করতে সক্ষম, কিন্তু তাদের অধিকাংশ জানে না। আয়াত সংখ্যা আটত্রিশ। আর জমিনে বিচরণকারী প্রতিটি প্রাণী এবং দু ডানা নিয়ে উড়ে এমন প্রতিটি পাখি তোমাদের মতো এক একটি উম্মত। আমি কিতাবে কোনো ত্রুটি করিনি। অতঃপর তাদেরকে তাদের রবের কাছে সমবেত করা হবে। আয়াত সংখ্যা উনচল্লিশ। আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে তারা বোবা ও বধির, অন্ধকারে রয়েছে। আল্লাহ যাকে চান তাকে পথভ্রষ্ট করেন এবং যাকে চান তাকে সরল পথে অটল রাখেন। আয়াত সংখ্যা চল্লিশ। বল, তোমরা কি বিবেচনা করো, যদি তোমাদের কাছে আল্লাহর আযাব এসে যায় অথবা কিয়ামত আগমন করে, তবে কি তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকবে, যদি তোমরা সত্যবাদী হও?